ঢ্যাং ঢ্যাং তাকুর তাকুর ওগো মা দুগ্গি ঠাকুর, ঢ্যাং ঢ্যাং তাকুর তাকুর ওগো মা দুগ্গি ঠাকুর, তোমার কাছে অনেক দুঃখে চারটি কথা গায়, ই বছরে আগের মতন রেডুয়া শুনি নাই। শুনবো কেনে বলো? বিশ্বাস না হয়তো তুমি নিজের কানে শোনার লেগে আমার সাথে চলো। হেই মাগো, ঘুর বর্ষাকালে মাঝ বিকেলে সকাল দুপুর মাঝ রেতেতে যখন খুশি পিন্ডি দিচ্ছে, পাঠিন দিচ্ছে গয়া, যখনই মন মাইক টুতে বাজছে মহালয়া, আ সুটন লয়। ওরে খাল ভরারা, মহালয়া কি যখন তখন হয়? সে ছিল একদিন ঠাইরুন, ছিল কি তুর জুর, পুজো পুজোর গন্ধ দিত মহালয়ার ভুর। আগের রেতে ঘুম নাইকো, বেচ নাই ছটফট, ঝুঁঝকি ভুড়ে বাবুদের ঘরে বগলে নিয়ে চট হাজির হতাম। বাবুদের ঘরে রেডুয়া ছিল, লোক জমতো কত, বছরে সেই একবারই মা তোমার কথা হতো। গম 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 করত গলা, আর সিজি কি গান, ভাবলে পথে এখনো আমার জুড়িন যেছে কান। মহালয়ার গান শুনলেই মন বলতো আয় মা আসবে, মা আসবে, আর তো দেরি নাই। হেই মাগো, সেই সুন্দর দিন কোথা পালিন গেল, সারা বছর স্বপ্ন দেখার শোনার সেদিন ছিল। এখন দেখি ফিস্টি হচ্ছে, যাত্রা হচ্ছে, বিয়ে পইতে ছাদ্য হচ্ছে, যা হচ্ছে তা কি জি হচ্ছে ওসব বলার নাই। হেই মাগো, তুই ব্যবস্থা কর, বছরে শুধু একটা দিনেই মহালয়া চাই। একটো আইন কর মাগো, তু আইন হাতে লে, একটো দিনই শুনবো উঠো, নিয়ম করে দে। এখনো যদি না শুনিস মা, পস্তাবি তু পরে, যখন তখন আসতে হবে লোকের ঘরে ঘরে। বৈশাখ মাসের পুঁকটি ফাটা রোদে ক্যাসেটে যদি মহালয়াটো হয়, বল মা গো তু উঠো কি তবে অকাল বুধন লয়? আমি তো এক ডাং মুরুক্ষ, মাথায় গোবর ভরা, বাবুরাও যদি না শুনে তো কি আর যাবে করা। পড়ার সময় পড়া যেমন, খেলার সময় খেলা, দুর্গা পুজোর আগেই তেমন মহালয়ার বেলা।
ছোট্টবেলার কথা সব ইয়ারা জানবে কি? শীত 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 ভুরে কেমন আরাম পেয়েছি। দাদুর কেতার গরম নিয়ে দাদুর কুলে বসিয়ে দেখতে পেতাম ভোর বেলাতে শিউলি গেল খসে। হলুদ বোটা ফুলটো যেন মা দুর্গার সুর, সেই আমাদের হারিন যাওয়া মহালয়ার ভোর। সেই ভুট্টো ফিরিন দে মা, আবার যেন হয়। বল মা গো তু, যখন তখন মহালয়া আর লয়, মাইকে লয়, উটো শুধুই রেডুয়াতেই হবে। পারিস যদি দু হাত তুলে বলবো আমি তবে, ঢ্যাং ঢ্যাং তাকুর তাকুর এসেছে দুর্গা ঠাকুর, ঢ্যাং ঢ্যাং তাকুর তাকুর এসেছে দুর্গা ঠাকুর।